क्या जाने तू मेरे इरादे ले जाऊंगा।
चलो भाई आ जाओ।
নমস্কার সবাইকে, একটা ছেলে চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা ক্লিপটা দেখে নিয়েছো যে কাকে নিয়ে আমরা রোস্টটা করতে চলেছি। দেখেই যখন তোমরা নিয়েছো তাহলে আর বলার নতুন করে বলার কিছু নেই। চলো এবার ভিডিও দিকে যাওয়া যাক।
চলো ভাই।
বৌদি, তোমার মনের ভিতরে আধার 12 মাস, আধার 12 মাস ধরে তুমি যেটা বলছো যে সর্বনাশ, সর্বনাশটা কার? তুমি তো দেখতে চাও ফিটফাট আছো। বৌদি তুমি আবার বলছো সর্বনাশ, কিন্তু সর্বনাশটা কিসের সেটা তো বলো।
आ गया तेरे प्यार का नशा छा गया।
বৌদি আমি বুঝেছি তোমার নেশা হয়ে গেছে।
मिली वो सजा मजा आ गया।
বৌদি তুমি যে জায়গাটায় রিলস বানাচ্ছ সেখান থেকে যদি একটা গাড়ি আসে তো কি হবে বলো তো তোমার?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
চলো ভাই।
বৌদি সিঁড়িতে উঠে ভিডিও করিতেছে। বৌদি তুমি যখন ওখান থেকে পড়ে যাবে না তখন তুমি আমাকে বলো, হ্যাঁ আমি নিচে গিয়ে টপ করে ক্যাচ ধরে নেবো। ঠিক।
চলো ভাই।
এই ঢুলু ঢুলু নেশার চোখে দেখতে ভালো লাগে।
বৌদি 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 বৌদি,
এই নরম গরম প্রেমের তাপে জ্বলতে ভালো লাগে।
আমারও ভালো লাগে, আমারও ভালো লাগে।
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी।
আরেকবার বলো, আরেকবার বলো। আমি
जैसे घोले राजा जी, भोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले।
কামারিয়া দোলে দোলে না কামারিয়া বলে বলে, কোনটা বলো তো, আমি বুঝতে পারছি না।
कमरिया गोले गोले, कमरिया गोले।
ও কামারিয়া বলে বলে, আমি
कमरिया गोले गोले, कमरिया।
বৌদি কামারিয়া দোলে দোলে, এবারে আমি বুঝেছি। আমি
अरे कहना क्या चाहते हो?
সবুজ সাথী বৌদি, বৌদি তুমি কি ভূমিকম্প করবে নাকি এইবারে? আমি তো তাই দেখতে পাচ্ছি, সম্ভাবনা তাই পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছি সব। বৌদি দেখো তো আমি তোমার মতো চেষ্টা করছি, লা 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 হচ্ছে বৌদি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साला। चलो भाई आ जाओ।
হ্যাঁ বৌদি আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ পরে আমি যাচ্ছি, তুমি আমি সব ঠিক তো? নমস্কার সবাইকে, আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। কমেন্টটা বেশি করে করো, তাহলে এরকম বৌদিবাজি ভিডিও আরও আনতে পারবো। সো কেউ ভিডিওটা খারাপভাবে নেবে না, সবাই ভিডিওটা এনজয় করো। সো আবার আসবো নেক্সট পার্টে। এর মতো টাটা, সবাই ভালো থাকবেন, নমস্কার।